হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম হচ্ছে আমার বোনের বাসায়। আমার বাচ্চা মানে মেয়ের স্কুল বন্ধ দিয়েছেন, তাই বেড়াতে চলে আসলাম। যেহেতু এক সপ্তাহ ছুটি দিয়েছে, তো বাসায় বসে থাকতে আসলে ভালো লাগবে না, এই জন্য একটু ঘুরতে আসলাম আর কি। তো আসার পরে আপু প্রথমে আমাদেরকে শরবত দিয়েছে, তারপর হচ্ছে কিছু ফ্রুটস কেটে দিয়েছে খাওয়ার জন্য। এটা আর কি মানে যখন গেলাম তারপরে আর কি। তো দেখুন আমি একটু স্লো মোশনে একটা ভিডিও ধারণ করেছি। আসলে স্লো মোশনে ভিডিওগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই আর কি। তো আসার পরে দেখি যে আপু অনেক আইটেমের রান্না আমাদের জন্য করেছে। সে সকাল থেকে কষ্ট করে অনেকগুলো রান্না করেছে একা হাতে, আর আমরা এখন বসে বসে খাবো এই আর কি। তো রান্না মানে আমাদের এত পরিমাণে খিদা লাগছে যে গল্প করতে করতে কখন খেয়ে ফেলেছি মনেও নেই। তাই খাওয়ার পরে আর কি আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি, আসলে আগে মনে ছিল না। এটা হচ্ছে খাওয়ার পরে অবশিষ্ট থেকে গেল। এখানে হচ্ছে মুরগির মাংস ঝাল ঝাল করে মানে ভুনা করছে, আবার হচ্ছে ডিম, তারপরে হচ্ছে লাউ শাক ভাজি। আর লাউ শাক ভাজিটা অনেক মজা হয়েছিল, আলু দিয়ে বেশি করে রসুন দিয়ে তারপরে হচ্ছে ভাজিটা করছে। আর এখানে ছিল হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা। তো দেখুন কতটা সুন্দর লাগছে সবগুলোই, মানে কি বলবো, খেতে এত পরিমাণে ভালো লাগছে যে মানে অনেক খিদা লাগছে আর খেয়েও ফেলছি বেশি বেশি করে। তো এই আর কি। আর এখানে ছিল হচ্ছে গরুর মাংস, এটাও কিন্তু একবারে শুকনো শুকনো করে ভুনা করেছে। আর খেতে তো দারুণ, গ্রানটাও সেই পরিমাণে হয়েছে, মানে আপনারা যদি খেতেন তাহলে বুঝতে পারতেন। এই আর কি, না খেলে আসলে বোঝা যায় না, আমরা খেয়েছি তাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে হচ্ছিল সাদা পোলাও করেছে। তো এগুলো আর কি সবকিছু অবশিষ্ট ছিল, আসলে প্রথমে ভিডিও ধারণ করতে মনে ছিল না। আর এখানে ছিল একটা শুটকি ভর্তা, এটা কি শুটকি আসলে আমি জানি না। আর এখানে ছিল হচ্ছে করলা ভাজি করছে, করলা ভাজিটাও অনেক ভালো লাগছিল, ছোট চিংড়ি মাছ দিয়ে করছে। আর এখানে ছিল হচ্ছে কাঁচামরিচের ভর্তা, বেশি করে রসুন পেঁয়াজ তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এই কাঁচামরিচের ভর্তাটা করা হয়। এটা খেতে কিন্তু অসম্ভব মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই ভর্তাগুলো থাকলে কিন্তু আর কিছুই লাগে না। তো আসলে গরুর মাংস মুরগির মাংস রান্না করলে কোথাও গেলে কিন্তু আসলে ভর্তা ভাজি খেতে ভালো লাগে না, তবুও যেহেতু করছে সবগুলোই খাওয়া হয়েছে। আর খেতে কিন্তু অসম্ভব ভালো লেগেছে। আর এটা ছিল হচ্ছে আমার খাওয়ার শেষে আমি একটু শ্যুট করছিলাম, তো ডিম খাওয়ার সময় আর কি একটু দেখাইলাম আপনাদেরকে, আসলে খাওয়া শেষ তো কি করব, এই আর কি অবশিষ্টটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখুন আমি কিন্তু হাড্ডি প্রেমী, আসলে হাড্ডি আমার খেতে খেতে আমার অনেকটুকু সময় পার হয়ে যায় খেতে খেতে। আর এখানে দেখুন বাহিরের মৌসুমটা কত সুন্দর, একটা বিড়াল ছানা দেখেছি তাই একটু ভিডিও ধারণ করলাম তার সাথে। এটা ছিল একটু মানে বিকালে শুট ছিল আর কি। তো বিড়ালটাকে আমি, এটা ছিল দরজার সামনে গেটের সামনে, আমি তাকে তুলবো বলে সে দৌড়ে চলে গেছে ওইদিকে, তো ভালো করে তাকে তুলতে পারি নাই। তারপরে এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও। সন্ধ্যার সময় আমরা সবাই মিলে একটু বাহিরে গেলাম ঘোরার জন্য। তো গিয়ে তারপরে হচ্ছে আপু অনেক কিছু অর্ডার দিয়েছে। আজকে আপু বলছিল যে আমরা সবাই আজকে একসাথে খাবো আর আমি তোমাদেরকে খাওয়াবো। তো তারপরে যেই কথা সেই কাজ, আমরা সবাই মিলে চলে গেলাম খাওয়ার জন্য। তো এখানে প্রথমে ফুচকা, তারপরে হচ্ছে চটপটি, মোমো সবকিছু অর্ডার দিয়েছে খাওয়ার জন্য। আর এগুলো খেতেও কিন্তু অনেক ভালো লাগছিল।
আর বোম্বাই মরিচ দিয়েছিল যেহেতু, খেতে তো যতই ভালো লাগছিল কিন্তু ঝালও অনেক পরিমাণে হয়েছিল, মানে টেস্ট আর হচ্ছে ঝাল দুইটা মিলিয়ে হচ্ছে অসম্ভব মজা ছিল। কি বলবো আর, মানে খেতে খেতে একবারে পেটটাই পুরো ভরে গেছে। আসলে এতগুলো একসাথে খাওয়া যায় না, সবার জন্য একটা একটা করে নিচে তো খেয়ে তো একবারে পুরাই অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের। তারপরে হচ্ছে আমার বাচ্চা বারবার প্লেটের মধ্যে হাত দিয়ে দিচ্ছিল, বারবার তাকে টিস্যু দিয়ে মানে মোছানো লাগছে। ছোট বাচ্চা তো বারবার মানে খাওয়ার জন্য আর কি সামনে আগায়, তো তারপরে হচ্ছে তাকে আমি দূরে সরিয়ে তারপরে হচ্ছে খেলাম। আর এখানে আমি উপর থেকে একটু ভিডিওটা ধরছিলাম, দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয়। এখানে বোম্বাই মরিচগুলোও দেখা যাচ্ছে, এই যে দেখুন। আর টকটা তো সে অসাধারণ ছিল, টকটা খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। আসলে এটা হচ্ছে সব মেয়েদেরই অনেক মানে প্রয়োজনীয় আর হচ্ছে অনেক পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে ফুচকা চটপটি। মোমোটা অনেকে হয়তো বা পছন্দ করে না, কিন্তু আমার মেয়ে আর হচ্ছে আমার বড় ভাগ্নি, তাদের দুজনের মোমোটা অনেক পছন্দের, তো তাদের জন্য আর কি অর্ডার নেওয়া। এই যে দেখুন আমার সে গুণধর ছেলে কি সুন্দর আমার কোলের মধ্যে বসে আছে, সে বারবার হাত দেওয়ার চেষ্টা করতেছে কিন্তু ধরতে দেই নাই। আর এখানে দেখুন আমার মেয়ে মোমো খাচ্ছে কিভাবে, সে মানে খেতে পারতেছে না, কিভাবে সে হাত দিয়ে উঠাবে সেটাই সে বুঝতেছে না কিভাবে উঠাবে। তো তাদের জন্য মোমোটা নেওয়া হয়েছিল, যেহেতু ফুচকার মধ্যে অনেক পরিমাণে বোম্বাই মরিচ দিয়ে ঝাল দেওয়া হয়েছে, তো ওটা তাদেরকে দেওয়া হয়নি, ওটা স্কিপ করা হচ্ছে। তাদের জন্য শুধু মোমোটাই নেওয়া হয়েছে আমার দুই ভাগ্নির জন্য। আপনারাও কিন্তু কোথাও গেলে আসলে এই ফুচকা চটপটিটা খাবেন, এটা কিন্তু অনেক মজা। আর জায়গায় জায়গায় অনেক জায়গায় দেখা যায় কিছু কি শসাটা দেওয়া হয় এই ফুচকাতে, আর শসাটা দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। এখানে শসা দেওয়া দেওয়া হয় নাই, কিন্তু তবুও খারাপ লাগেনি, অনেক ভালো লাগছে। আসলে খাওয়াটা বড় কথা না, খাওয়া তো সব জায়গায় খাওয়া যায়, কিন্তু এই যে সবাই মিলে একসাথে একটা আনন্দ উপভোগ করা, এটাই হচ্ছে সবচেয়ে আসল। এখানে কিন্তু টাকা দিয়ে কখনোই তুলনা করা যাবে না ভালোবাসাটা। এটা হচ্ছে সবাই মিলে একসাথে থাকার যে ফিলিংস, যে একটা মজা, মানে এটা আর কোনো কিছুতে কিন্তু পাওয়া যায় না। হাজার টাকা খরচ করলেও ওটাও মনে হয় কি গায়ে লাগে না। আর এখানে ছিল সর্বশেষ রাতে যখন আমরা আসবো তখন একটু আমরা মালাই চা খেয়েছিলাম সবাই মিলে, আর বাচ্চাদের জন্য নিয়েছিলাম কফি। আর এই মালাই চাটা কিন্তু এক পিস মানে 50 টাকা করে পড়ছিল। দেখুন তাদের মানে ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই ভালো লাগলো তাদের ডেকোরেশনটা দেখে, মানে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর পার পিস কিন্তু 50 টাকা করে পড়ছিল, তো সেই হিসাবে মানে খারাপ না, আবার ভালোও না, কি বলবো, মানে যতটুকু ভাবছিলাম মালাই চা হিসাবে অতটুকু ভালো হয়নি।
আসলে পরে চিন্তা করলাম যে এই টাকা দিয়ে যদি আমরা দোকানে না চা খেয়ে যদি বাসায় যদি ওই একই পরিমাণে দুধ দিয়ে আমরা চা করতাম তাহলে হয়তো বা আরও মজা হতো।
তারপরে সব কিছু খাওয়া দাওয়ার পরে আমরা বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে তো আর কিছুই পেটের মধ্যে মানে জায়গা নেই নেই, মানে এত পরিমাণে পেটটা ভরে গেছে। তারপরে আর কি সবাই মিলে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে হচ্ছে ঘুমিয়ে পড়লাম। এই আর কি। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।